ক্লাস চলছিল তোমাদের প্রিভিয়াস ইয়ার ম্যাথের যে রেলওয়েজ এর যে সলিউশন ক্লাসেস, ঠিক আছে, রেলওয়েজ এর যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স গুলো ছিল তার যে সলিউশন ক্লাসেস, তার পরবর্তী আমরা কিন্তু ক্লাসটা নিয়ে চলে এসেছি। স্টুডেন্টস, আমরা যখন কোশ্চেন নিয়ে সম্পূর্ণ অ্যানালাইসিস করলাম তখন কিন্তু অবশ্যই তোমাদের বলে রাখছি বারবার, এই ম্যাথের আমাদের যে ম্যাজিক্যাল ম্যাথামেটিক্যাল ম্যাজিক যে বুকটা রয়েছে, তোমরা কিন্তু এই অঙ্কগুলো কম বেশি সম্পূর্ণটাই ওখানে কিন্তু পেয়ে যাবে। এবং অবশ্যই তোমাদের একটা কথা বলে রাখি, আর বেশি সময় নেই, যারা যারা মনে করছে যে অফলাইন আমাদের একাডেমি থ্রু ভর্তি হবে, তোমরা কিন্তু আর লেট করো না, এরপরে কিন্তু তৈরি করাও মুশকিল হয়ে যাবে। Seven three eight four one nine eight three two zero এই নাম্বারে যোগাযোগ করে তোমরা সরাসরি আমাদের ম্যানেজারের সাথে কথা বলে আমাদের বালুঘাট যে Dakshin Dinajpur রয়েছে, আমাদের আবাসিক ফেসিলিটিস রয়েছে, তার মধ্যে তোমরা প্রিপারেশন নিতে পারো। যারা লোকাল রয়েছে তারা তো বাড়ি থেকে যাতায়াত করে প্রিপারেশন নিতে পারবে, কোনো সমস্যার বিষয় নেই। তো আগের ক্লাসের সমস্ত লিঙ্ক থেকে শুরু করে যা যাবতীয় সমস্তটা ডেসক্রিপশন বক্সে রয়েছে। এবার তোমরা যদি মনে করো যে আমাদের এই ক্লাসেসগুলো যেগুলো যারা করোনি, অবশ্যই আগের ক্লাসেসগুলো কিন্তু দেখে নেবে, প্রত্যেকটা কিন্তু ভীষণই ভীষণই ক্রুশিয়াল। হ্যাঁ, তো শুরু করছি আজকের প্রথম প্রশ্নটা নিয়ে অঙ্কের আমাদের। এটা কিন্তু প্রিভিয়াস এর পিডিএফ, এই পিডিএফটা আমাদের অনলাইন যে পেইড ব্যাচ সেখানে অবশ্যই তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। একটি স্বাভাবিক সংখ্যা যখন চার পাঁচ ছয় সাত, একটা সংখ্যা আছে যেটা চার পাঁচ ছয় আর কি বলছে সাত দ্বারা বিভক্ত হয়, তার প্রত্যেকটা ক্ষেত্রে এক অবশিষ্ট থাকে। এই যে অঙ্কগুলো রয়েছে, এই অঙ্কগুলো আমাদের বিভাজ্যতা, আমাদের বইয়ের মধ্যে বিভাজ্যতা চ্যাপ্টারে রয়েছে। আপকামিং তোমাদের ডাব্লিউ এবং কেপিরও কিন্তু খুব শীঘ্রই ডেট দিয়ে দেবে, কেন ওবিসির যে কেসটা ছিল, ওবিসির কেসটা কিন্তু প্রায় একটা সলিউশনের জায়গাতে কিন্তু চলে এসেছে, তো সমস্ত ডেট কিন্তু এর মধ্যে পেয়ে যাবে তোমরা। ওই জন্য ভালো করে প্রিপারেশন নাও। ইভেন যারা যারা প্রিপারেশন নিচ্ছ পুলিশের জন্য, তাদের জন্য মক টেস্ট এবং প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ বইও কিন্তু আমাদের ফ্লিপকার্টে অ্যাভেলেবেল আছে, অ্যামাজনেও আছে, মেশোতেও রয়েছে। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে নিয়ে নিতে পারো। কোচিং এর জন্য ডিরেক্টলি আমাদের এখানে অফলাইন অনলাইনের জন্য যোগাযোগ করতে পারো। তো এবার কি বলছে, যে সব থেকে ছোট সংখ্যা সেটা আমাদের কত হবে? চার পাঁচ ছয় সাত, যে সংখ্যাটা ধরে রাখো, একটা কথা কথা বেসিক ভাবে তোমাদের বোঝাচ্ছি, ছয় এবং সাত দ্বারা কোন সংখ্যাটা বিভাজ্য, সেই সংখ্যাটা কত? ছয় সাতটা বিয়াল্লিশ। কেন ছয় আর সাতের কোনো লসাগু হয় না, লসাগু মানেও গুণফল, ঠিক আছে। তো বিয়াল্লিশকে ছয় দিয়েও ভাগ যায়, সাত দিয়েও ভাগ যায়, তাহলে আমরা সিম্পলি বলতে পারি বিয়াল্লিশ হলো এমন একটা সংখ্যা যেটা ছয় দ্বারাও ভাগ যাবে, সাত দ্বারাও ভাগ যাবে। তো আমাদের মাথায় রাখতে হবে, ধরে ধরে কিন্তু প্রত্যেকটা করা সম্ভব না, বা সবসময় অপশন টেস্টের মধ্যে দিয়ে গেলেও কিন্তু আমাদের করা অনেকটা ডিফিকাল্ট হয়ে দাঁড়াবে। এই জন্য আমরা কি করব, সবার আগে চার পাঁচ ছয় সাত এটা আমরা লসাগুটা বের করে নেব। লসাগু হলো এমন একটা সংখ্যা যেটা, লসাগু হলো এমন একটা সংখ্যা যেটা দিকে যেটা বেরোবে সেটাকে সবগুলোতেই ভাগ যাবে এবং সেটা হবে সর্বনিম্ন লঘিষ্ঠ, লসাগুর মধ্যে লঘিষ্ঠ কথাটা রয়েছে। যেটা দুই দিয়েই যাবে, একবারই যাচ্ছে দুই পাঁচ তিন এবং সাত, তাহলে মানে এখানে কত হচ্ছে পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পাঁচ সাতটা পঁয়ত্রিশকে যদি তিন দিয়ে গুণ করি একশো পাঁচ, দুশো দশ তোমার হচ্ছে চারশো কুড়ি। তাহলে আমার এখানে কত হচ্ছে চারশো কুড়ি আমার এখানে হয়ে দাঁড়াচ্ছে। এমন একটা যেটার যে লসাগু, যেটা দেখো যেটা লসাগু হবে সেটা আমার প্রত্যেকটা দিয়েই ভাগ যাবে। তাহলে আমার এখানে তাই বলেছে যে প্রত্যেকটা তারা বিভক্ত হতে হবে, কিন্তু তারপরে বলেছে এক অবশিষ্ট থাকবে। তার মানেটা কি, বিয়াল্লিশের জায়গায় যদি স্টুডেন্টস আমি এখানে তেতাল্লিশ লিখি তাহলে কি হবে, যদি তেতাল্লিশকে আমি যদি এক যোগ করে সাত দিয়ে ভাগ করে কত হবে, ছয় সাতটা বিয়াল্লিশ, এক আমার এক্সট্রা থাকবে, মানে এক অবশিষ্ট সেটা যেটা চাইছে। তো সেম অ্যাজ আমার এখানে জাস্ট খালি এক যোগ হবে, যেটা হলে আমার প্রত্যেক ক্ষেত্রে কিন্তু এক আমাদের অবশিষ্ট থাকবে। তো রাইট অ্যান্সার আমাদের কি হবে, অপশন ফোর, চারশো একুশ হবে আমাদের এখানকার রাইট অ্যান্সার। ঠিক আছে, এখানে আমাদের উত্তরগুলো দেওয়া রয়েছে পিডিএফ এর মধ্যে, সলিউশন গুলো দেওয়া নেই, সলিউশন গুলো আমি সবই করে দিচ্ছি, সেগুলো তোমাদের কিন্তু ইম্পর্টেন্ট। এই যে এই প্রশ্নের মধ্যে তোমাদের যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের মধ্যে কোন কোন চ্যাপ্টার থেকে সায়েন্সের প্রশ্ন এসেছে কি এসেছে, এগুলো কিন্তু সব নিজেরা কিন্তু করে নেবে। হ্যাঁ, এগুলো নিয়ে আমি অবশ্য ক্লাস কন্টিনিউ করছি আমাদের, সেগুলো থেকে অনলাইনে তো এগুলো চলছে আমাদের অনলাইন পেইড ব্যাচে, অফলাইনেও এগুলো মাঝে মাঝে কন্টিনিউ হচ্ছে। মক টেস্টের মধ্যে আমরা কমপ্লিট করছি। রাত আটটার ক্লাসটা আমাদের কিছুদিন বন্ধ আছে সায়েন্সের, সেটা আমাদের শীঘ্রই শুরু হয়ে যাবে। ঠিক আছে, ওকে, শুরু করছি পরবর্তী আমাদের অঙ্কের প্রশ্নটা দেখে নেবো আমাদের এখানে কি রয়েছে। এগুলো সবই জিকে বা সায়েন্সের প্রশ্ন এখন অব্দি পেলাম। হ্যাঁ, এবার আমাদের একটা ভগ্নাংশের অঙ্ক এসেছিল প্রিভিয়াস ইয়ারে, দেখতে পাচ্ছি। ভগ্নাংশের অঙ্ক মানে একদম বেসিক অঙ্ক, একদম আমাদের পয়েন্টের আমাদের মানে দশমিকের যে ব্যবহারটা, সেই দশমিকের ব্যবহারটা এই অঙ্কটা করতে গেলে খালি জানতে হবে আমাকে। দেখো দশমিকের যদি ব্যবহার বলি, আমার এখানে প্রশ্নটা কি রয়েছে, দুই পূর্ণ একের পঁচিশ, এটাকে দশমিকের মধ্যে দিয়ে আনতে হবে, অপশনের মধ্যে দিয়ে। তাহলে সবার আগে এটা করে পঁচিশ দুগুণ পঞ্চাশ আর একে কত হচ্ছে একান্ন, একান্নর নিচে পঁচিশ, ভাগ করলেই দশমিকে চলে আসবে পঁচিশ দুগুণ পঞ্চাশ, তাহলে কত হলো এক পয়েন্ট চলে আসলো একটা শূন্য, তাও ছোট হচ্ছে এটার থেকে, তার মানে আরেকটা শূন্য এখানে আনবো, এখানে আরেকটা শূন্য আনবো, চার পঁচিশ একশো। তো আমাদের কথা হলো right answer two point zero four, অর্থাৎ রাইট অ্যান্সার কোথায় গেল অপশন এ, অপশন এতে রয়েছে টু পয়েন্ট জিরো ফোর হলো আমার অ্যান্সার হবে সঠিক উত্তর। এগুলো প্রত্যেকটাই অঙ্ক, এগুলো নিয়ম, এগুলো তো খুবই ইজি অঙ্ক দেখতে পাচ্ছি এসছে, অনেক ডিফিকাল্ট অঙ্ক আমাদের আসতে চলেছে। সমস্ত ধরনের অঙ্কগুলো কিন্তু আমাদের বইয়ের মধ্যে দেওয়া রয়েছে, আমাদের অলরেডি কিন্তু এগুলো কোচিং এ করানো ডান। হ্যাঁ, তো এগুলো কিন্তু ভালোভাবে ঠিকঠাক ভাবে তোমরা প্রিপারেশন করতে থাকো। দেখো নেক্সট কোশ্চেন রয়েছে আমাদের ত্রিকোণমিতি। রেলওয়েজ এর পরীক্ষায় ত্রিকোণমিতির অঙ্ক তোমরা হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট বলছি পাবেই পাবে, এবং খুব নিয়ার ফিউচার আমি বলছি এসএসসির যে এক্সামগুলো রয়েছে, বেসিক্যালি এসএসসি জিডিটাকে আমি টার্গেট করে বলছি, অন্যান্য এক্সামে তো আসেই ত্রিকোণমিতির অঙ্ক, জিডির পরীক্ষাও কিন্তু দেখার একটা সম্ভাবনা রয়েছে রেলওয়েজে হান্ড্রেড পার্সেন্ট। সে তোমরা গ্রুপ ডির এক্সাম দাও বা আপকামিং যে ntpc র এক্সাম দাও, যেটাই দাও না কেন তোমরা কিন্তু পাবেই পাবে। তাহলে ট্যানের এই যে ইয়েটা রয়েছে, ট্যান থেকে আমাদের সেকে আনতে বলেছে, তো এটার জন্য যে সূত্রগুলো রয়েছে সেই সূত্রগুলো কিন্তু আমাদের ঠিকঠাক করে জানতে হবে। সূত্র যদি স্টুডেন্টস তোমরা সঠিকভাবে না জানো তাহলে কিন্তু এই ধরনের অঙ্ক করা কিন্তু খুবই ডিফিকাল্ট হয়ে দাঁড়াবে।
আচ্ছা, তাহলে আমাদের একটা জিনিস মাথায় রাখবে যে ট্যানের সঙ্গে আমাদের সেকের সম্পর্কটা কি। এইভাবে যদি আমি সম্পর্কটাকে বের করি তাহলে কিন্তু আমার রাইট অ্যান্সার বেরিয়ে যাবে। দেখো থিটার এখানে কোনো মানই দেওয়া নেই, থিটার কোনো মান দেওয়া আছে? থিটার এখানে কোনো মান দেওয়া নেই। তো আমাকে এমন ভাবে এখানে থিটার মানটা বসাতে হবে, ঠিক আছে, I repeat, থিটার মানটা আমাকে এমন ভাবে বসাতে হবে যাতে করে গিয়ে আমার এখানে এগারো হয়ে দাঁড়ায়, ঠিক আছে, আমার এখানে এগারো হয়ে দাঁড়ায়। ওই জন্য সেই মানগুলো আমাকে জানতে হবে। ক্লিয়ার স্টুডেন্টস? থিটার মানটা যদি জানতে হয় তাহলে আমাকে মানগুলো জানতে হবে। যেমন ধরো না সাইনটা যদি আমি জেনে যাই না যে sine zero degree, thirty degree, forty five degree, sixty degree এবং নাইনটি ডিগ্রি, এখান থেকে ইজিলি সাইন কস ট্যান যদি বেরিয়ে যায়, সাইনের উল্টা কোসেক, কসের উল্টা সেক এবং ট্যানের উল্টা হলো কট, এই নিয়মগুলো আমরা ইজিলি জেনে যাব। তো আমাকে দেখে বুঝে নিতে হবে যে আমার এখানে কত বসালে আমার এখানে এগারো হতে পারে। দেখো স্টুডেন্টস, আমি যদি কথার কথা এখানে রুট ওভার থ্রি যদি আমি এখানে বসাই, তার মাথার উপরে যদি ফোর দিই তাহলে কত হবে? রুট ওভার থ্রি দুবার যদি গুণ করি আমি তাহলে হয়ে যাচ্ছে আমার তিন, সেরকম আরেকটা তিন বেরোবে, কত হয়ে গেল আমার এখানে নয়, ঠিক আছে। এইবার বোঝো আমার যদি এখানে রুট ওভার থ্রি যদি আমি এখানেও বসাই, কথার কথা রুট ওভার থ্রি আমি এখানে বসালাম, তাহলে tan square root over three আমি এখানে বসাচ্ছি, তাহলে রুট ওভার থ্রি যদি আমি এখানে স্কোয়ার করে দিই কত হবে আমার এখানে প্লাস তিন, তাহলে কত হয়ে গেল বারো। তো আমার এখানে বের করতে হবে এগারো। তো জাস্ট অ্যাজ it is তুমি এইভাবে থিটার মানটাও বের করে তুমি যদি মনে হয় সেভাবে করবে সেটাও করতে পারো। যদি তোমার মনে হয় যে না আমি এটা সূত্রের মধ্যে ফেলে করবো সেটা দিয়েও তোমরা করতে পারো। তো আমি সবই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো সূত্রের মধ্যে দিয়ে করলে স্টুডেন্টস অঙ্কটা আমাদের অনেকটা ইজি হয়ে যাবে। দেখো সূত্রের মধ্যে দিয়ে আমি কিভাবে করছি, যেমন আমি যদি বলি sec square theta equal to tan square theta tan square theta plus one, ঠিক আছে। তাহলে আমি এখান থেকে এটা বলতে পারি যদি sec square theta equal to tan square theta plus one আমাদের হয়ে থাকে, তাহলে আমার এখানে tan square theta equal to কত হবে, tan square theta equal to কত হবে, sec square theta minus one, এটা আমার বেরিয়ে গেল। এবার যদি আমার tan square theta equal to যদি আমার এটা হয়ে থাকে সেম অ্যাজ আমি এটাও এটাও বলতে পারি, তাহলে tan to the power four যেহেতু ফোর আছে, four theta equal to same as sec four theta minus one, তাহলে আমার এখান থেকে এই সূত্র দুটো আমার এখানে বেরিয়ে আসলো, একদম অঙ্কটা আমাদের ইজি হয়ে গেল। তাহলে আমি এখানে ট্যানের ভ্যালুর জায়গায় আমার এখানে যেটা বলেছে আমি সেটা বসাতে পারি। ট্যানের জায়গায় আমি এখানে কি বসাতে পারি, যে আমার এখানে কত sec four theta minus one, আর একটা আমার কি আছে আমার এখানে কি বলেছে মাইনাসের ভ্যালু চেয়েছে কি স্টুডেন্টস, হ্যাঁ মাইনাসের প্লাসের না মাইনাসের আমার ভ্যালু বলেছে, ঠিক আছে? মাইনাস যদি আমার এখানে বলে থাকে তাহলে আবার ট্যান স্কোয়ার থিটা এখানে মাইনাসের ভ্যালু চেয়েছে এটা, হ্যাঁ আমি এখানে বসিয়ে আমি করছি, তাহলে এটা যদি বসাই তাহলে আমার কত হবে sec square theta minus one equal to আমার এখানে কত আছে, আমার এখানে এগারো। তাহলে আমার এখানে সিম্পলি আমি কি করে দিচ্ছি sec square four theta plus minus one, আর এখানে ইয়ে, তাহলে আমি যদি এটা উঠিয়ে দিই তাহলে আমার এখানে কত হবে sec four theta minus one minus sec square theta মাইনাসে মাইনাসে plus one equal to eleven, plus one minus one কেটে গেল, তাহলে sec four theta minus sec তোমার হচ্ছে স্কোয়ার থিটা ইকুয়াল টু কত হয়ে দাঁড়ালো এগারো। তাহলে এটার মান যদি আমার এগারো হয়ে থাকে তাহলে এটার মানও আমার হয়ে যাবে এগারো, ঠিক আছে? দুটোই আমার সেম হয়ে গেল। তাহলে আমার যে বেসিক এখানে সূত্রটা প্রয়োজন পড়বে সেই সূত্রটা কি আমার রয়েছে sec square theta sec square theta equal to কত tan square theta plus one. এই যে ফর্মুলাটা রয়েছে স্টুডেন্টস, এই ফর্মুলাটা অ্যাপ্লাই করলেই কিন্তু আমার এখান থেকে ভ্যালুটা বেরিয়ে আসবে। এরকম আরো অনেক সূত্র রয়েছে, যেমন হচ্ছে কি আমাদের sine square theta plus cos square theta equal to one, এইরকম একটা ভ্যালু রয়েছে। আবার ট্যান তোমার হচ্ছে কোসেক এবং কটের সূত্র রয়েছে cosec square theta equal to cot square theta minus plus one. তো এই যে ভ্যালুগুলো রয়েছে স্টুডেন্টস, এই ভ্যালুগুলো কিন্তু তোমাদেরকে জানতে হবে। আইদার যদি এটা না জানতে পারো তাহলে এখানে যে থিটার যে মানটা রয়েছে সেই থিটার মানটাকে কিন্তু বসিয়ে আমাকে এইভাবে মিলিয়ে আমাকে অঙ্কটা বের করতে হবে। এবার তোমরা যদি মনে করো যে না ঠিক আছে আমি সেভাবে মিলিয়ে আমি ইজিলি অঙ্কটা বের করতে পারবো, ভেরি মানে খুবই ভালো, তাতে করে কোনো সমস্যার ব্যাপার নেই। আর যদি সেখানে না মেলাতে পারো তাহলে কিন্তু এই যে ভ্যালুগুলো রয়েছে ভ্যালুগুলো কিন্তু মুখস্থ, ভ্যালু তোমাকে মুখস্থ রাখতেই হবে আলটিমেটলি। ভ্যালু তুমি যদি না মুখস্থ রাখো তুমি অঙ্কে গিয়ে কোথাও না কোথাও গিয়ে কিন্তু কোনো না কোনোভাবে আটকাবেই আটকাবে। তো সেই কারণে সেই মানগুলো কিন্তু আমার জানাটা ভীষণ জরুরি, ঠিক আছে? যদি আমার এখানে বারো হতো তাহলে দেখো এটা কিন্তু আমাদের ইজিলি মিলিয়ে যেত, বাট যাই হোক এখানে হলো না, তো আমার এখানে ফর্মুলাতে আমি ডিরেক্টলি চলে আসলাম। এই অঙ্কগুলো কিন্তু আমাদের প্লে লিস্টে সবই দেওয়া রয়েছে, বইয়ে আমাদের রয়েছে, আমাদের সমস্ত প্র্যাকটিস গুলোতে রয়েছে, এগুলো কিন্তু ধীরে ধীরে তোমরা প্র্যাকটিস করতে থাকো। তোমাদের এইটুকু কথা দিচ্ছি, পরীক্ষার আগে কিন্তু সুন্দর একটা প্রিপারেশন তোমাদের তৈরি হয়ে যাবে। এবার আমাদের এসছি আমাদের পরবর্তী প্রশ্নে। অ্যাজ ইউজুয়াল আমি আমাদের বই থেকে এগুলো দেওয়া রয়েছে, সমস্ত প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো কভার করা রয়েছে, এগুলো অলরেডি আমাদের কোচিংও হয়ে গেছে একবার করে। কি বলেছে আমার এখানে? বলেছে যে একটা অঙ্কটা আমার সবার আগে দেখে নেবো, এটা লগ্নির অঙ্ক। হ্যাঁ, এটা একটা লগ্নির অঙ্ক, যেখানে আমাদের কি আছে, সরল সুদের হিসাব আছে, ঠিক আছে, মানে সুদের অঙ্ক এটা আসলো এবং লগ্নির অঙ্ক। তো সরল সুদের চ্যাপ্টারের মধ্যে সমস্ত নিয়মগুলো পেয়ে যাবে। কি বলেছে দেখো, যত বড় অঙ্ক দেখবে তত ছোট সলিউশন। অনুজ কিছু পরিমাণ টাকা বার্ষিক বারো পার্সেন্ট সুদের হারে তিন বছরের জন্য স্কিমে লগ্নি করেছে। বারো পার্সেন্ট সুদ দিচ্ছে প্রত্যেক বছর আর তিন বছরের জন্য লগ্নি করছে, ভালো কথা। এছাড়াও এর তিন গুণ টাকা, মানে যদি এখানে যদি সাপোজ ধরে নিচ্ছে আমি একশো টাকা লাগিয়েছে, তো পরেরটাতে সে তিনশো টাকা লাগিয়েছে।
পরবর্তী একটা স্কিম দু বছরের জন্য লগ্নি করছে, এখানে আবার দু বছরের জন্য লগ্নি করছে, খুব ভালো কথা। সে যদি দুটো যোজনা থেকে সরল সুদ হিসেবে একই পরিমাণ অর্থ আয় করে, সরল সুদ হিসেবে একই পরিমাণ অর্থ আয় করে, তাহলে যদি একশো টাকার উপরে যদি বারো পার্সেন্ট হারে তিন বছরের সুদ হয় তাহলে কত হয়? তিন বারো কত? ছত্রিশ টাকা। তার মানে সে সুদ পেয়েছে ছত্রিশ টাকা। আমার এখানে এবার যে কোনো উপায় তোমাকে এই জায়গাতেও আমাকে ছত্রিশ আনতে হবে, তাই কি না? আমার এখানে সিম্পল হিসাব আছে, আমার ধরে নিয়েছিলাম একশো টাকা বারো পার্সেন্ট হারে তিন বছরের জন্য, তাহলে কত হবে? ছত্রিশ টাকা। ও তিন গুণ লাগিয়েছে, মানে তিনশো টাকা লাগিয়েছে দু বছরের জন্য, বাট সমানভাবে ও ইয়ে পাচ্ছে। তাহলে আমি এখানে সিম্পল খালি দেখবো যে এখানে কত বসালে আমার এখানে ছত্রিশ হচ্ছে। তো আমরা অপশন যদি টেস্টও করি, অপশন টেস্টে বেরিয়ে যাবে। নয় দিয়ে করলে তিন নং সাতাশ, সাতাশ দুগুণ চুয়ান্ন হচ্ছে না, ছয় দিয়ে তিন ছয় আঠারো, আঠারো দুগুণ ছত্রিশ হয়ে গেল। তাহলে আমি এখানে ছয় সিম্পলি বসিয়ে দেবো, ছয় দুগুণ বারো তিন ছয়, ছয় দুগুণ বারো তিন বারো ছত্রিশ, তাহলে রাইট অ্যান্সার কত হবে? Six percent. অঙ্ক করারও কোনো প্রয়োজন নেই, এক সেকেন্ডে তোমাদের অঙ্কগুলো হয়ে যাবে। স্টুডেন্টস মাথায় রাখবে, হ্যাঁ, এগুলো কিন্তু একদিনে আসে না। যখন আমাদের যেমন কোচিং এ একটা ব্যাচ থাকে, বেসিক ব্যাচ প্রত্যেকটা কোর্সের জন্য, এবং তারপরে আমাদের শুরু হয় হচ্ছে অ্যাডভান্স ব্যাচ। এই অ্যাডভান্সের ব্যাচের আমি নিয়মে এই অঙ্কটা কিন্তু তোমাদের করলাম, বাট বেসিকটা জানাটা ভীষণ জরুরি। তার জন্য গাইডেন্স তোমাদের একটা ভীষণভাবে প্রয়োজন, সে অফলাইন হতে পারে, অনলাইন হতে পারে। অফলাইনের কোনো বিকল্প নেই, বুকসের কোনো বিকল্প নেই, যদি অসুবিধা হয় অনলাইনেও করতে পারো। আমাদের এখানে কোচিং এ অ্যাডমিট হতে হবে তার কোনো মানে নেই, তোমরা যেখানে খুশি হতে পারো, বাট গাইডেন্স একটা হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই নেবে, ঠিক আছে? আমাদের এখানে যারা বাইরের ডিস্ট্রিক্ট থেকে আসতে চাইছো তাদের জন্য তো কোনো সমস্ত রকম ফ্যাসিলিটিস আমরা দিয়ে রেখেছি, তাদেরও কোনো সমস্যার বিষয় হবে না, ঠিক আছে? ইনফরমেশন সবই আমাদের ডেসক্রিপশন বক্সে রয়েছে, সেখান থেকে নিয়ে তোমরা অবশ্যই প্রসিড করো। ওকে, পরবর্তী প্রশ্নে এগিয়ে যাবো, একটু প্রিভিয়াস ইয়ার কোশ্চেন আমাদের অ্যাজ ইউজুয়াল। তারপরে আমাদের চলে আসছে একটা ক্রয় মূল্য বিক্রয় মূল্যের অঙ্ক। ক্রয় মূল্যের বিক্রয় মূল্যের অঙ্ক সেকেন্ডের আমাদের অঙ্ক হয়ে থাকে। আমরা যখন ক্রয় মূল্য বিক্রয় মূল্যের চ্যাপ্টার ওয়াইজ অঙ্ক করিয়েছিলাম, দেখিয়েছিলাম যে কত তাড়াতাড়ি আমরা এই অঙ্কগুলোকে কভার করছি। কি বলেছে আমাদের এখানে প্রশ্নটাতে যে তিন হাজার দুশো সাঁইত্রিশ পঁচাত্তর টাকা দিয়ে একটা জিনিস কেনা হয়েছে, ভালো কথা, তিন হাজার দুশো পঁচাত্তর টাকা দিয়ে কেনা হয়েছে। এবার জিনিসটা ষোলো পার্সেন্ট লাভে বিক্রি করলে বিক্রয় জিনিসটার বিক্রয় মূল্য কত? জলের মতো অঙ্ক। ষোলো পার্সেন্ট লাভ মানে কি একশো টাকার উপরে মালটা বিক্রি হচ্ছে কত টাকায়? একশো ষোলো টাকায়। That is it. তো কাটাকাটি করলে আমার এখানে বেরিয়ে যাবে চার দুগুণ আট, চার নং ছত্রিশ, চার পঁচিশ শ, পঁচিশ দিয়ে কাটলে কত হচ্ছে নয় পঁচিশ দুশো পঁচিশ, মানে হলো বারো একশো পঁচিশ, পাঁচ পঁচিশ সঙ্গে একশো পঁচিশ, তাহলে উনত্রিশ দিয়ে আমি পঁচানব্বই খালি গুণ করে নেবো। লাস্টে দেখো আমি অপশন টেস্টে চলে যাই, পাঁচ নং কত আছে পঁয়তাল্লিশ, লাস্টে এক জায়গাতেই পাঁচ আছে, লাস্টে তো পাঁচ হবেই, পাঁচ নং পঁয়তাল্লিশ, আমার গুণ করার কোনো প্রয়োজন নেই, অপশন থ্রি হয় রাইট অ্যান্সার। কারণ আমরা যখন অঙ্ক করবো ডিয়ার, আমাদের তো অপশন চোখের সামনে থাকবে, তো আমরা কেন সেখান থেকে আমরা এক্সট্রা করে হেডেক নিতে যাবো? আমার যেখানে অপশন রয়েছে সেই অপশনটাকে আমরা কাজে লাগাবো। তো অপশন টেস্টে যেহেতু আমাদের অঙ্কটা হয়ে যাচ্ছে, তো অপশন টেস্টে আমরা ক্লিয়ার করে নিলাম, ঠিক আছে। নেক্সট কোশ্চেন কি রয়েছে দেখে নাও, পরবর্তী প্রশ্ন আমাদের কি বলেছে, এটা আমাদের একটা রিজনিং এর অঙ্ক রয়েছে। এবার চলে আসলো আমাদের একটা ট্যাঙ্কের অঙ্কের, নল চৌবাচ্চার অঙ্ক। দেখো তারপরে আবার কিন্তু একটা ইয়ের মান চলে এসেছে আমাদের, তাই না? আমাদের কিন্তু পরবর্তী একটা আমাদের ত্রিকোণমিতির অঙ্ক আবার চলে এসেছে। কি বলেছে আমার এখানে, তিনটি ট্যাঙ্কার যথাক্রমে আটাত্তর লিটার, একশো সতেরো লিটার, একশো পঁচানব্বই লিটার জল ধারণ করতে পারে। ভালো কথা, তিনটা ট্যাঙ্কার আছে, আটাত্তরের ট্যাঙ্কার, একশো সতেরো ট্যাঙ্কার, একশো পঁচানব্বই ট্যাঙ্কার। সর্বাধিক ধারণ ক্ষমতা সম্পন্ন একটি পাত্রের ধারণ ক্ষমতা নির্ণয় করো যেটি তিনটি পাত্রের জলকে পূর্ণ সংখ্যক বারে মাপতে পারে। এই কথাটার স্টুডেন্টস মানে হলো এটা, যদি কোনো রকম কোনো এরকম ইউনিট থাকে এবং বলে সব থেকে বড় একটা পাত্র দিয়ে সমানভাবে এটাকে মাপবো, তার মানে ডিয়ার এটার গসাগুটা আমার চেয়েছে। গসাগুর মানে এটা কি? সবচাইতে বড় সংখ্যা, গরিষ্ঠ, গসাগুর মধ্যেই বড় কথাটা আছে, গরিষ্ঠ, সবচাইতে বড় সংখ্যা যে সংখ্যাটা দিয়ে এই তিনটা সংখ্যায় ভাগ যাবে। তাহলে এখানে দেখো ভালো করে লক্ষ্য রেখে, উনচল্লিশ হলো এমন একটা সংখ্যা যেটা দিয়ে এটাও ভাগ যায়, এটাও ভাগ যায়, আবার কিন্তু আমাদের এটাও ভাগ যাবে, তিনটেই আমাদের এখানে ভাগ যাচ্ছে, ঠিক আছে। তার মানে কি উনচল্লিশ লিটারের একটা আমার ডিব্বা এরকম একটা দরকার, যেটা দিয়ে আমরা এই তিনটারই ট্যাঙ্ক থেকে সমানভাবে পূর্ণ সংখ্যক বারে আমরা সমানভাবে বের করতে পারবো, ঠিক আছে। তো ডাইরেক্ট বলে নি যে গসাগু বের করো, অঙ্কের মাধ্যমে তোমাদেরকে জানতে চেয়েছে যে তোমরা বিষয়টা জানো কিনা। এগুলো আমাদের যে লসাগু গসাগুর বইটা রয়েছে, যেটা আমাদের কোচিং থেকে অবশ্যই ফ্রিতেই সম্পূর্ণ এগুলো দিয়ে দেওয়া হয়ে থাকে, সেখান থেকে তোমরা কিন্তু ইজিলি এগুলো পেয়ে যাবে, ঠিক আছে। এবার আমরা করবো আজকে লাস্ট অঙ্ক। লাস্ট অঙ্কটা কি রয়েছে আমাদের ত্রিকোণমিতির অঙ্ক। ত্রিকোণমিতির অঙ্ক আমরা প্রচুর আমরা পেয়ে থাকছি স্টুডেন্টস, প্রচুর। আমরা যখন আরআরবি সেটগুলো আমি করাচ্ছি না, তখন দেখতে ত্রিকোণমিতির প্রচুর অঙ্ক এসেছে। তো অঙ্কগুলো কিন্তু ভালো করে তোমরা কিন্তু মানে সুন্দরভাবে অঙ্কগুলো করো, হ্যাঁ, নচেত কিন্তু বুঝতে পারবে না। এখানে কি বলেছে sine theta equal to three by four. Sine যে কথাটা রয়েছে না, এই কথার মানে হচ্ছে লম্ব বাই অতিভুজ, হ্যাঁ, সাইন কথার মানে হচ্ছে লম্ব বাই অতিভুজ। তাহলে এই নিয়মগুলো আমাকে জানতে হবে। যেমন ট্যান মানে কি লম্ব বাই ভূমি, ঠিক আছে। তারপর কস মানে কি ভূমি বাই অতিভুজ, ঠিক আছে, সরি অতিভুজ বাই ভূমি। তো এই যে নিয়মগুলো আমাদের রয়েছে স্টুডেন্টস, এই নিয়মগুলো কিন্তু আমাদের খুব ভালো করে স্টুডেন্টস জেনে নিতে হবে তোমাদের এই অঙ্কগুলো পারার জন্য, ঠিক আছে। এবার আমাদের এখান থেকে দেখো কি চেয়েছে, কসের মান চেয়েছে, আবার ট্যানের মান চেয়েছে। তাহলে কস আমরা কি জানি, কস মানে জানি আমার হচ্ছে ভূমি বাই অতিভুজ, ঠিক আছে। আর আমার এখানে ট্যান মানে কি আছে, ট্যান মানে আমার হচ্ছে লম্ব বাই ভূমি, ক্লিয়ার? তাহলে দেখো স্টুডেন্টস আমার এখানে সাইনের মানটা কত হচ্ছে থ্রি বাই ফোর। সাইন মানে কি তিন হচ্ছে আমার লম্ব, আর অতিভুজ কত হচ্ছে চার। তাহলে একটা যদি ত্রিভুজ হয়, এই ত্রিভুজের লম্ব যদি তিন হয়, অতিভুজ যদি চার হয়, তাহলে ভূমি কত হবে? আমরা ভূমির নিয়ম কি জানি, অতিভুজের স্কোয়ার মানে ষোলো আর লম্ব স্কোয়ার এই দুটো বিয়োগ করে রুট ওভার, তাহলে আমার এখানে কত হবে নয়। তাহলে আমি এখানে ষোলো থেকে আমি সরি লম্ব স্কোয়ার, ঠিক আছে, ভূমি না অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব, ঠিক আছে। তাহলে আমার এখানে কত হচ্ছে সাত, ঠিক আছে, রুট ওভার সেভেন। কত হলো আমার এখানে রুট ওভার সেভেন। আচ্ছা রুট ওভার চলে এসেছে, ঠিক আছে, আসুক, অসুবিধার কোনো ব্যাপার নেই, ঠিক আছে, এটা রুট ওভার হবে নয় সাত। তাহলে আমার ভূমিটা কত হচ্ছে এখানে স্টুডেন্ট? ভূমিটা হচ্ছে আমার এখানে রুট ওভার সেভেন। তাহলে কস মানে কত হবে? ভূমি কত হয়ে গেল আমার রুট ওভার সেভেন, কস চেয়েছে, তাহলে রুট ওভার সেভেন আর অতিভুজ আমার কত? অতিভুজ তো দেওয়াই রয়েছে আমার এখানে চার, লম্ব কত আছে? লম্ব আমার দেওয়াই রয়েছে আমার এখানে তিন, আর ভূমি কত হলো রুট ওভার সেভেন। এইবার আমি এখানে এখানে মানগুলো বসাবো। আমার এখানে বলেছে কি ষোলো গুণন কত বলেছে কস স্কোয়ার, ঠিক আছে, কস স্কোয়ার থিটা। তাহলে কস স্কোয়ার থিটা মানে কত হবে? রুট ওভার সেভেন যদি স্কোয়ার করি তাহলে সেভেনই হবে, আর যদি অতিভুজ মানে চারের স্কোয়ার যদি স্কোয়ার করি তাহলে আমরা কত হয়ে যাবে ষোলো, ঠিক আছে, যোগ ট্যান স্কোয়ার থিটা, তাহলে ট্যান এর মান কত? লম্ব তিন স্কোয়ার মানে কত হবে নয়, আর এখানে চলে আসলো ভূমি মানে রুট ওভার সেভেন এর স্কোয়ার করলে সেভেনই হবে। তাহলে এখানে কত হলো ষোলো ষোলো আমার এখানে কেটে গেল, সাত সাতটা উনপঞ্চাশ, উনপঞ্চাশ আর নয় কত হলো আমার এখানে সরি সাত সাতটা সাত সাতটা উনপঞ্চাশ নয় হচ্ছে আমার এখানে আটান্ন, আটান্ন নিচে সাত। তাহলে রাইট অ্যান্সার কত হবে? অপশন তিন, আটান্ন নিচে সাত হয়ে গেল রাইট অ্যান্সার। তাহলে তোমরা খুব ভালো করে দেখতে পাচ্ছ স্টুডেন্টস, যখনই আমাকে রেলওয়েজ এর প্রিপারেশন নিতে হবে তখন সায়েন্স মানে ত্রিকোণমিতির অঙ্কগুলো কিন্তু ঠিকঠাক ভাবে প্রিপারেশন নিতে হবে, কারণ এগুলো রেলওয়েজ এর অঙ্কে কিন্তু খুবই বেশি আস্তে কিন্তু দেখতে পাওয়া যায়। এবং এই যে বেসিক ফর্মুলাগুলো এগুলোকে ভালোভাবে ঠিকঠাক ভাবে প্রিপারেশন নিতে হবে। ওই জন্য বেসিক অ্যাডভান্স দু ধরনের প্রিপারেশন দরকার, যেটা কিন্তু আমাদের অলরেডি প্রিপারেশন কিন্তু কন্টিনিউ চলছে। শুধু যে পুলিশ বা আর্মি বা ডিফেন্সের বা জিএনএম এর ব্যাচ নয়, পাশাপাশি রেলওয়েজেরও কিন্তু সঠিক গাইডেন্সটা তোমাদের কিন্তু খুবই প্রয়োজন। তার জন্য কিন্তু সঠিকভাবে এগুলো ফলো করো। তোমাদেরকে এইটুকু গ্যারান্টি দিচ্ছি, সঠিক প্রস্তুতির মধ্যে দিয়ে কিন্তু চাকরি তোমাদের নিশ্চিত থাকবে। ওকে, সো ডিয়ার স্টুডেন্টস, আজকের ক্লাসটা এতটাই। একটা রিকোয়েস্ট, ভালো লাগলে ভিডিওগুলো শেয়ার করতে থাকতো এবং কমেন্টে জানাও, হ্যাঁ, যে আমার জানানোটা জরুরি, কীরকম লাগছে তোমাদের প্রস্তুতিগুলো। প্রিপারেশন যদি ঠিক লাগে বলবে, কোনো কিছু এক্সট্রা ডিমান্ড থাকলে সেটাও বলতে পারো, কোনো সমস্যা নাই। নির্দ্বিধায় আমাদের সঙ্গে যুক্ত থাকো, এতে করে আমিও তোমাদের সঙ্গে কানেক্টেড থাকতে পারবো। তো ডিয়ার, আজকের মতো ক্লাসটা এতটাই। কেমন লাগলো জানাও, যা রয়েছে সমস্ত কিছু রয়েছে ডিসক্রিপশন বক্সে। নেক্সট দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে তোমার সঙ্গে খুব শীঘ্রই। ধন্যবাদ।